মহিলাদের ন হাজার দুশো পঞ্চাশ টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকারের বাম্পার প্রকল্প, প্রতি মাসে টাকা পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই নতুন স্কিম সম্পর্কে আপনারা জেনে নিন। এটি একটি পোস্ট অফিসের স্কিম। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গৃহিণীদের জন্য পোস্ট অফিসের সেরা স্কিম পোস্ট অফিস মাসিক আয় প্রকল্প। কেন্দ্রীয় সরকারের এই স্কিমে ঘরে বসে মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা আয় করতে পারবেন। ছেলে মেয়ে সবাই এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। তবে সম্প্রতি মহিলাদের জন্য এই স্কিম যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে। কিভাবে বিনিয়োগ করবেন, পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পের সুদের হার প্রভৃতি বিস্তারিত জেনে নিন। Post office P O M I S scheme details. Post office মাসিক আয় প্রকল্প গৃহিণীদের জন্য একটি আদর্শ বিনিয়োগ বিকল্প, যা নিরাপদ এবং নিয়মিত উপার্জন নিশ্চিত করে। এই প্রকল্পে বিনিয়োগ করে আপনি ঝুঁকিহীনভাবে প্রতি মাসে আয় করতে পারেন, যা বিশেষ করে ঘরোয়া মহিলাদের জীবনযাত্রা সহজ করে। বর্তমানে এমআইএস স্কিমের সুদের হার সাত পয়েন্ট চার শতাংশ, যা সরকারি গ্যারেন্টি সহ আসে। এই স্কিমটি ফিক্সড ডিপোজিট বা রিকারিং ডিপোজিটের মতো অন্যান্য বিকল্পের চেয়ে বেশি আকর্ষণীয়, কারণ এতে মাসিক পেমেন্টের সুবিধা রয়েছে। গৃহিণীদের জন্য পোস্ট অফিস স্কিম হিসেবে এটি সেরা, কারণ এতে কোনো বাজারের ওঠানামা নেই এবং আর্থিক সুরক্ষিত থাকে, অর্থ সুরক্ষিত থাকে। যদি আপনি এই প্রকল্পে যোগ দেন, তাহলে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব হবে। পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পের কার্য পদ্ধতি। পোস্ট অফিস মাসিক আয় প্রকল্পের আপনাকে এককালীন অর্থ জমা দিতে হয়, যা পাঁচ বছরের জন্য লক হয়ে যায়। প্রতি মাসে সুদের পরিমাণ আপনার সেভিংস অ্যাকাউন্টে স্বয়ংক্রিয়ভাবে জমা হয়, যা নিয়মিত আয়ের উৎস হিসেবে কাজ করে। এই স্কিমে একক অ্যাকাউন্টের জন্য সর্বোচ্চ ন লক্ষ টাকা এবং যৌথ অ্যাকাউন্টের জন্য সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা জমা করা যায়। মেয়াদ শেষে মূল অর্থ ফেরত পাওয়া যায়, যা বিনিয়োগকারীদের জন্য অতিরিক্ত নিরাপত্তা প্রদান করে। গৃহিণীদের জন্য সেরা পোস্ট অফিসের স্কিম হিসাবে এটি জনপ্রিয়, কারণ এতে কমপ্লেক্স নিয়ম নেই এবং সহজে পরিচালনা করা যায়। যদি আপনি এই প্রকল্প বেছে নেন, তাহলে আর্থিক স্বাধীনতা অর্জনের পথ সুগম হবে। মাসিক আয়ের হিসেব এবং উদাহরণ। পোস্ট অফিস এমআইএস স্কিমে মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা আয় করার জন্য আপনাকে যৌথ অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। সাত পয়েন্ট চার পার্সেন্ট শতাংশ সুদের হারে বার্ষিক আয় হবে প্রায় এক লক্ষ এগারো হাজার টাকা, যা মাসিক ভিত্তিতে ভাগ করে নেওয়া যায়। হিসেব অনুসারে পনেরো লক্ষের উপর চার সাত পয়েন্ট চার পার্সেন্ট সুদ দিলে মাসিক ন হাজার দুশো পঞ্চাশ টাকা পাওয়া যায়, যা সরাসরি অ্যাকাউন্টে আসে। পাঁচ বছরের মোট আয় হতে পারে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, যা দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য উপযোগী। Post office M I S scheme calculator ব্যবহার করে আপনি নিজেই এই হিসেব যাচাই করতে পারেন।
এই স্কিমে বিনিয়োগ করে গৃহিণীরা ঘরোয়া খরচ মেটাতে সক্ষম হন এবং আর্থিক চাপ কমে। অগ্রিম টাকা তুললে জরিমানা। যদি আপনি পাঁচ বছরের আগে আপনার বিনিয়োগের টাকা তুলে নেন তাহলে পেনাল্টি প্রযোজ্য হয়, যা আপনার লাভকে প্রভাবিত করে। প্রথম এক বছরের মধ্যে টাকা তোলা যাবে না। এক থেকে তিন বছরের মধ্যে উত্তোলন করলে দুই শতাংশ জরিমানা কাটা হয়, যা পনেরো লক্ষের উপর তিরিশ হাজার টাকা হতে পারে। তিন থেকে পাঁচ বছরের মধ্যে পেনাল্টি এক শতাংশ, যার ফলে কম ক্ষতি হয় কিন্তু তবুও লোকসান। Post office M I S penalty rules অনুসারে পুরো মেয়াদ ধরে রাখলে কোনো জরিমানা নেই এবং মূল অর্থ অটুট থাকে। এই নিয়মগুলি জেনে বিনিয়োগ করলে আপনি অপ্রত্যাশিত ক্ষতি এড়াতে পারবেন এবং সর্বোচ্চ লাভ করবেন। অ্যাকাউন্ট খোলার প্রক্রিয়া এবং যোগ্যতা। Post office POMIS scheme account খোলা খুব সরল প্রক্রিয়া, যা যে কোনো ভারতীয় নাগরিক করতে পারেন। প্রথমে আপনার পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, যা না থাকলে খুলে নিতে পারেন। আধার কার্ড এবং প্যান কার্ডের মতো পরিচয়পত্র জমা দিয়ে ফর্ম পূরণ করুন। শিশুদের নামেও অ্যাকাউন্ট খোলা যায়, যেখানে অভিভাবক পরিচালনা করবেন। যদি বয়স দশ বছরের কম হয়, পোস্ট অফিস এমআইএস অ্যাকাউন্ট খোলার নিয়ম অনুসারে একক বা যৌথ অ্যাকাউন্টের বিকল্প রয়েছে, যা নমনীয়তা প্রদান করে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আপনি দ্রুত বিনিয়োগ শুরু করতে পারবেন এবং মাসিক আয় উপভোগ করবেন। কারা এই স্কিম থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন? POMIS scheme বিশেষ করে প্রবীণ নাগরিকদের জন্য উপকারী, যারা নিয়মিত পেনশনের মতো আয় চান। গৃহিণীরা ঘরে বসে মাসে ন হাজার দুশো পঞ্চাশ টাকা আয় করে পরিবারের সহায়তা করতে পারেন। যে কোনো ব্যক্তি যারা ঝুঁকিহীন বিনিয়োগ খুঁজছেন তারা এতে যোগ দিতে পারেন। পোস্ট অফিস মাসিক আয় প্রকল্প দু হাজার পঁচিশ অনুসারে এটি দৈনন্দিন খরচ মেটানোর জন্য আদর্শ। শিশুদের ভবিষ্যতের জন্য এই স্কিম ব্যবহার করা যায়, যা দীর্ঘমেয়াদী সুবিধা দেয়। সামগ্রিকভাবে এটি আর্থিক সুরক্ষা প্রদান করে, যা জীবনের বিভিন্ন পর্যায়ে সাহায্য করে। কেন এই স্কিম বেছে নেবেন? Post office POMIS scheme গৃহিণীদের জন্য সেরা বিকল্প, কারণ এতে নিরাপদ আয়ের নিশ্চয়তা রয়েছে। সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট সুদের হারে মাসিক পেমেন্ট পেয়ে আপনি আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। পেনাল্টি এড়াতে পুরো মেয়াদ ধরে রাখুন, যাতে সর্বোচ্চ লাভ হয়। এই প্রকল্পে যোগ দিয়ে অনেকেই তাদের জীবনযাত্রার উন্নত করেছেন। যদি আপনি নতুন বিনিয়োগকারী হন তাহলে পোস্ট অফিসে গিয়ে post office MIS scheme এর ব্যাপারে বিস্তারিত জানুন। সামগ্রিকভাবে এটি ভারতীয়দের জন্য এটি একটি বিশ্বস্ত আর্থিক টুল, যা দীর্ঘস্থায়ী সুবিধা দেয়।